ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনারা দেখেছেন আজকে এই সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি, আমার ভাই বোনেরা এবং আমার ভাগ্নে এরা মিলে আমরা চিন্তা করলাম যে আমার বাবা মার নামে ওনাদের সাথে নাম যাতে পরবর্তীতে যেন সবাই দোয়া করে, সেই জন্য আমরা এটা করলাম যে আমার বাবা মার নামে একটা ফাউন্ডেশন করেছি। এবং আমি সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, এটা একটা অরাজনৈতিক সংগঠন। আমাদের সবারই কেউ কেউ রাজনীতির সাথে জড়িত আছে বা জড়িত হবে আমাদের পরিবারের, কিন্তু এই প্রতিষ্ঠানটা অরাজনৈতিক থাকবে। এবং এটার মাধ্যমে আমরা এই যে শীতবস্ত্র, তারপর আরও কিছু প্রোগ্রাম আছে, আস্তে আস্তে আপনারা, আমি এখন বলবো না, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যে। তবে আমার দেখে ভালো লাগলো যে কোহিনুর মামা বলল যে আমাদের শিকড় এখান থেকে, তাই না? আমি সবসময় বলি, আমার দাদার বাড়ি নড়াকান্দি, আমার বাপের বাড়ি বাসাবাড়ি, আর আমাদের বাড়ি রাজৈর। তা আমরা তিন গ্রামের মানুষ, রাইট? এখন যে এই আমরা আরো একটা কাজ করি এই ফাউন্ডেশনের মাধ্যমে, যে আমরা বিভিন্ন মাদ্রাসায় হাফেজ পড়াই, হাফেজদের পয়সা দিই এবং হাফেজদের পড়াই, যারা আমার বাবা মার নামে দোয়া করে। এবং আমাদের এই ফাউন্ডেশনের উদ্দেশ্য যে আপনারা আমার বাবা মার নামে দোয়া করবেন। আর এখানে দেখেন, আমি তো দেশে থাকি না, আর দেশে আল্লাহ আনবে কিনা তাও জানি না। তাই আমাদের এখানে আমার মেজো বোন, শহীদের মা, তো আপনাদের, আমাদের ওই যে আমগ্রামে।
আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। আমার জন্মস্থান বাসাবাড়ি, আমি আপনাদের সন্তান, আমি কারো সন্তান, কারো সন্তান, কারো ভাগিনা, কারো ভাতিজা, কারো ভাই। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আগামীতে আপনাদের জন্য আপনাদের পাশে থাকতে পারি। সেই পাশে থাকার জন্য আপনাদের দোয়া চাচ্ছি এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমার সময়টুকু মামাকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।